ফ্রেন্ডস, আমি Puja, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমি বেশ ভালো আছি। Puja Bera four five six চ্যানেলে সবাইকে স্বাগত। আর সবাই জানো যে আজকের দিনটি খুবই অন্যরকম। তো আজকে বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে নতুন উদ্ঘাটন হচ্ছে। তো সেই কারণে আমার বাড়ির এখানেও একটু যাগযজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। তো গ্রামে একটা বড় মন্দির আছে, শীতলা মন্দির, তো সেখানেই যাগযজ্ঞ হবে, তার কারণে সবাই মিলে যাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে প্রচুর পরিমাণে ভিড় লেগে গেছে তো এই মন্দিরটা, তো এখানেই যাগযজ্ঞ হচ্ছে, দেখো সবাই। আমি ঠিক
বিপ্রেণ ভরতোষয়ে যে ভটন্তি নরা ভক্তা তেষাং শম্ভু প্রসীদতি। ইতি শ্রীমদ্ গোস্বামী তুলসীদাস গীতম রুদ্রাষ্টকং সম্পূর্ণম। ওম তৎসদম।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, যাগযজ্ঞর কাজ হচ্ছে, পূজা অর্চনাও হচ্ছে। তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। তো এই সবশেষে এই যজ্ঞটাই হচ্ছিল, ওটাই কারণে সবাই ভীষণভাবে দেখছিল। তো আর এই দেখো কত বক্স দিয়েছে, তো সারাক্ষণই জয় শ্রীরামের মানে গানটাই হচ্ছিলো, ওটাই সবথেকে বেশি মানে সবার মধ্যে প্রচুর মনের মধ্যে জেগে উঠছে জয় শ্রীরাম। তো সবাই এই ভোগ প্রসাদ খাওয়ার জন্য লাইনে বসে গেছে। তো মাইক্রোফোন থেকে বারে বারে অ্যানাউন্স করছে যে সবাই মুখে মুখে বলতে থাকো জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, এই উলুধ্বনিটাই সবাই মিলে দিচ্ছে বারে বারে। তো আমরাও ওরমভাবেই দিচ্ছিলাম। এরপর যজ্ঞটা আর একটু বাকি ছিল, যার কারণে বলেছিল যে সবাই খেতে বসে যাও, আর যজ্ঞটা শেষ হলেই প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে। তো সেই কারণেই আমরা বসে গেছিলাম সবাই মিলে ওই জয় জয় শ্রীরাম উলুধ্বনি দেখছিলাম। আর একটুক্ষণ যজ্ঞ বাকি ছিল, তো সেইটা মোটামুটি শেষ হয়ে যাওয়ার পরে সবাই মিলে প্রদীপের তাপটা একটু নিয়ে নিলাম। তো এরপরে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো আর ভোগ প্রসাদের মধ্যে ছিল যে খিচুড়ি, বাঁধাকপির তরকারি আর চাটনি। তো এই কারণে আমরা সবাই মিলে খেতে বসে গেছিলাম আর খুব আনন্দ করেই প্রসাদ গ্রহণ করেছিলাম। তো এই আর সবার মনের মধ্যে শুধু একটাই মানে জয়ধ্বনি হচ্ছিলো যে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তো আপনারাও সবাই মিলে একসাথে বলো শেষ জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তো সবাই সারা বছর ভালো কাটুক। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকো পরবর্তী video দেখার জন্য।